হ্যালো ফ্রেন্ডস, আমরা ইমামবাড়ার ঘাটে হাত ধুলাম গঙ্গায়, এই হাত ধুলাম, মুখ ধুচ্ছি, মুখ ধুলাম। এই যে পানি কত স্বচ্ছ পরিষ্কার পানি। এই এলাম, হাত ধুলাম, পা ধুলাম, আমার ফ্রেন্ডসও ধুলো, দেখেছো হাত পা সব ধুয়ে নিল। এই দেখতেই তো পাচ্ছ ওটা ওই পারে যাওয়ার ব্রিজ, এই ইমামবাড়ার ঘাট শ্রী। এই আমরা উঠছি উপরে, গেট বন্ধ, পাশ দিয়ে উঠলাম, কেউ নেই। এই যে গেট বন্ধ, আমরা পাশ দিয়ে যাচ্ছি। খুব সাবধানে তোমরা পার হবে, এখানে স্লিপ হয়ে যায় না যেন। এটা কোথা থেকে গলিয়ে এসছে?
এইটা গোট নাবে বলে।
ওই দিক দিয়ে রাস্তা করা আছে গোড়ের।
হুম, দেখছে না,
কই? হ্যাঁ হ্যাঁ, এই তো সিঁড়ি। ও গোড়ের সিঁড়ি করা আছে।
এইটা গোর, এটা এই এদিক দিয়ে।
হুম হুম। প্রবেশ মূল্য কুড়ি টাকা, ভারতীয় নাগরিক দশ। এখন প্রবেশ মূল্য কুড়ি, ভারতীয় নাগরিক কুড়ি, ফরেন কান্ট্রি একশো। এখনকার মিস্ত্রি আর কোনো ক্ষমতা নেই। ক্ষমতা আছে?
আমি ইটগুলো দেখেছি গোটা গোটা হয়ে আছে। হুম।
কত বছর যুগের জিনিস সে আমরা নিজেরাও বলতে পারবো না। কাঠগুলো দেখ কেমন, হ্যাঁ জিনিসটা দেখ শুধু কেমন।